ও মাশাআল্লাহ, দেখেন কত বড় মাছ, দেখছেন? উঠানো যাচ্ছে না বন্ধুরা, দেখুন কত বড় মাছ, 15 কেজি হবে, 15।
জি, 15 কেজি হবে।
আসসালামু আলাইকুম। বিখ্যাত সেই মাছ শিকারি পুকুরে আমরা যাব। আসলে এর আগে আমি আসছি, কিন্তু এভাবে মাছ মারা অবস্থায় আমি কখনো আসিনি। তো এই যে সবাই আসছে, গাড়ি নিয়ে নিয়ে আসছে, কেউ অটো নিয়ে আসছে, অনেক দূর দূরান্ত থেকে অনেকেই আসে আর কি এইখানে পুকুরে মাছ মারার জন্যে। তো আপনাদের মধ্যে আমি দেখাবো আজ এখানকার মাছ শিকারির। ওই দেখেন বস্তা ধরে মাছ নিয়ে আসতেছে, কি অবস্থা, মানে মনে হচ্ছে যে মাছ পাচ্ছে। চাচা মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ মাছ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা তো কুমিল্লার তুমি আছি, বহুত মাছ এক হুন মারি দিয়ে বেশি শুধু আলির কথা কইেন না আর।
কুমিল্লাতে, অনেক দূরে তো। আসসালামু আলাইকুম, আপনার সাথে অনেক দিন পর দেখা। এটি মেয়ে নাকি? গেলাম ভাই, অনেক দূর দূরান্ত থেকে, কুমিল্লা থেকে আসছে, বললো যে কুমিল্লা থেকে আসছে। কুমিল্লা তো অনেক দূরে। দেখি যাই সামনের দিকে আগাই আমরা। অনেকেই আসছে, কেউ কুমিল্লা থেকে, চিটাগাং থেকে। এক কথায় বাংলাদেশের যদি পাবনার মধ্যে যদি কুমিল্লা চিটাগাংয়ের মতো জায়গা থেকে যদি এখানে আসে, তাহলে মনে করেন যে কি জনপ্রিয়তা এখানকার পুকুরের মৎস্য শিকারীর প্রতি। বাংলাদেশে অনেক মৎস্য শিকারী অনেক পুকুরে হয়, তার মধ্যে অন্যতম এই পুকুরটা। অনেকটাই বিশাল, সুবিশাল পুকুর। বিশাল পুকুর বললে ভুল হবে, মানে বিশাল, এর চাইতে বিশাল পুকুর আছে, কিন্তু সুবিশাল এত বড় পুকুর, চারিদিক দিয়ে এই যে পাকা শান করে দিছে, আপনারা দেখতে পারছেন, অনেকটাই ভালো লাগে আর কি। এখানে আপনারা আসতে পারেন, দাপুনিয়া বাজারে যাকে তাকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে এখানে পৌঁছে দিবে আর কি। হ্যাঁ বন্ধুরা, মৎস্য শিকারের জন্য অনেক দূর দূরান্ত থেকে আসছে, তাদের সঙ্গে একটু কথা বলবো। তো বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মকসেদ আলী।
ও আচ্ছা, কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা ঠাকুরগাঁও জেলা থেকে আসছি।
আচ্ছা, এই যে সুবিশাল বড় একটা পুকুরের কিরকম রেট আপনাদের মৎস্য শিকারের জন্য, কেমন রেট দেওয়া লাগে?
আমাদের মৎস্য শিকারের জন্য যত কম হবে তো ভালো, কম হলে তো আমাদের ভালোই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এখানে রেটটা একটু 35,000 টাকা হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
আচ্ছা
তারপর গাড়ি ভাড়ার আছে প্রায় মিনিমাম 70,000 টাকা খরচ আমাদের।
আচ্ছা, মানে সে তুলনামূলক আপনাদের অত
না, সে তুলনামূলক মাছ তো আসলে অতটা আসবে না, আমরা তো শখ করে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তা যাক, আল্লাহ ইনশাল্লাহ মনে করেন যে মাছ ভালো।
তো কোথা থেকে আসছিলেন?
ঠাকুরগাঁও জেলা থেকে।
ঠাকুরগাঁও জেলা।
জি
তো একটু কি দেখাবেন আপনারা কি মাছ মারছেন?
জি জি, অবশ্যই।
এই যে বন্ধুরা দেখাচ্ছে, দেখুন কি পরিমাণে মাছ মারছে।
এই যে মাছটা দেখেন, আর এই যে বড় বড় মাছটা দেখেন,
বড় মাছ, ও মাশাআল্লাহ, দেখেন কত বড় মাছ, দেখছেন?
এটা হচ্ছে এটা এটা হচ্ছে আমাদের, এটা বড়।
এটাও মারহাবা। ও এটা তো প্রায় 15 কেজির মতো হবে।
জি জি, 15 কাছাকাছি 15।
আমি একটু ধরে ছুঁই।
জি,
উঠানো যাচ্ছে না বন্ধুরা, দেখুন কত বড় মাছ, 15 কেজি হবে, 15 কেজি মাছ হবে।
জি, 15 কেজি হবে। জি জি।
তো ছেড়ে দিই। হ্যাঁ, মাশাআল্লাহ।
ওইটাও আছে, ওইটাও আমাদের।
এটাও আপনাদের,
জি। ওইটাতে ধরে নিতে এটা পরে যান।
মানে ওইটা ভরে গেছে পরে এটা দিচ্ছেন না? মারহাবা। দেখছেন, ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমি তো ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম যে তারা হয়তো আমাকে দেখাবে না, কিন্তু তারা খুব আগ্রহশীলভাবে আমাকে তাদের মাছ দেখালো, ভালো লাগলো। আর অনেক দূর থেকে আসছে, কেউ আসছে কুমিল্লা থেকে, কেউ আসছে ঠাকুরগাঁ থেকে, পঞ্চগড় থেকে, মানে সারা বাংলাদেশ থেকেই ধরতে গেলে যত জেলা আছে প্রায়টা জেলা থেকেই আসছে আর কি। ভালো লাগলো, এই জন্যে আমাদের পাবনার মধ্যে এত সুন্দর সুবিশাল একটা পুকুর আছে। আবার কি সুযোগ পেলে আসবেন?
আসবো, আসবো, সুযোগ পেলে আসবো আমরা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ধন্যবাদ আমাদের পাবনাতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে,
আপনাকে ধন্যবাদ।
টোপ খাইনি তাও লাগছে। হ্যাঁ বন্ধুরা, সবাই এখন যেহেতু সন্ধ্যা পর্যন্তই সময় দিয়েছে, 6টা পর্যন্ত আর কি এই সময় দিয়েছে, এখন সবাই চলে যাচ্ছে, তো আমিও চলে যাচ্ছি। আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে বা পেজটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।